মাধ্যমিক পাশে MTS পদে কর্মী নিয়োগ, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সমস্ত ডিটেলস বিষয়গুলো জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো পদের নাম ও শূন্য পদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই সমস্ত পদের নাম হলো multitasking staff, junior manager, executive civil, executive electrical, executive signal and telecommunication. এখানে মোট শূন্য পদ রয়েছে ছশো বিয়াল্লিশটি। বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা কুড়ি থেকে সর্বোচ্চ তেত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারবেন। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন, চাকরি পান, তাহলে আপনাদের বেতন ষোলো হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকার মধ্যে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যেহেতু এখানে অনেকগুলো শূন্যপদ আছে, প্রত্যেক শূন্যপদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। যেমন জুনিয়র ম্যানেজার, এই পদে আবেদন করার জন্য আবেদনকারীকে যে কোনো প্রতিষ্ঠান থেকে, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে Institution of Chartered Account of India, C I Account of India institution থেকে সিএ বা সিএমএ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্ট বা চার্টার্ড মাস্টার্ড অ্যাকাউন্ট আপনাদের কমপ্লিট থাকতে হবে। এক্সিকিউটিভ সিভিল, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ষাট শতাংশ নম্বর নিয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স থাকতে হবে। এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও সেম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ষাট শতাংশ নাম্বার নিয়ে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন বা পাওয়ার সাপ্লাই বা ইনস্ট্রুমেন্টাল অ্যান্ড কন্ট্রোল এই সমস্ত সাবজেক্টের উপরে ডিগ্রি কোর্স থাকতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এছাড়াও যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আইটিআই ডিগ্রি অর্জন করা থাকতে হবে, তবেই আপনারা মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে dfccil dot com পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। নোটিফিকেশনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাতিগত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট, সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটো। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের অনলাইন পরীক্ষা, শারীরিক দক্ষতা পরীক্ষা, মেডিকেল পরীক্ষা ও ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। কিভাবে আবেদন করতে পারবেন? এখানে আবেদন করবার জন্য অনলাইন মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার শেষ তারিখ ষোলো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি ষোলো তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। তার মধ্যে আপনারা আবেদন কমপ্লিট করে নেবেন অফিসিয়াল নোটিফিকেশান দেখে নেওয়ার পরে।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।